সর্বোচ্চ পনেরো দিনের মধ্যে তারা এনে দিতে পারবে, কিন্তু খরচের দিক থেকে একটু অধিক হয়ে যায়। তো যারা আসতে চান স্টুডেন্ট বিষয়ে তারা আসতে পারেন, তবে খরচটা একটু বেশি হয়ে যাবে। সাধারণত ওয়ার্কার ভিসার মতো খরচ হবে। মোটামুটি একটা আইডিয়া দিয়ে রাখি, সেটা হচ্ছে প্রায় আট লাখের মতো খরচ হবে যদি স্টুডেন্ট ভিসায় যদি আসতে চান। সর্বোচ্চ পনেরো দিন নেবে তারা সময়, আপনি অনায়াসে আসতে পারবেন। আর যদি মনে করেন যে না, আমি ওয়ার্কার ভিসায় যাব, সেক্ষেত্রে আপনার সর্বোচ্চ পনেরো দিন কিংবা এক মাস এরকম অপেক্ষা করলে আশা করা যাচ্ছে যে আল্লাহর রহমতে ওয়ার্কার ভিসাও খুলবে বাংলাদেশিদের জন্য সাইপ্রাসের। আর দ্বিতীয় কথা হচ্ছে, অনেকেই এভাবে কমেন্টস করে যাচ্ছেন এবং কি জানতে চাচ্ছেন যে স্টুডেন্ট ভিসায় যদি আমি যাই, খরচ যাই হোক না কেন, সেক্ষেত্রে আমি কি সব কাজ করতে পারবো কিনা। আমি তাদেরকে বলবো ভাইজান অবশ্যই করতে পারবেন, কারণ এই তুর্কি সাইপ্রাসের এই বিষয়টা খুবই সুন্দর। সেটা হচ্ছে আপনি যদি স্টুডেন্ট ভিসায় আসেন এবং কি ওয়ার্কার ভিসায় আসেন, দুই ভিসা নিয়েই আপনি কাজ করতে পারবেন। দ্বিতীয় কথা হচ্ছে, ধরে নিন যে আপনি স্টুডেন্ট ভিসায় আসছেন, আসার পরে আপনি এক বছরের ভিসা পেয়েছেন, সেই ভিসা দিয়ে আপনি কাজ করতেছেন এবং কি যিনি আপনাকে আনবে প্রথমত তিনি এক বছরের ভিসা লাগিয়ে দেবে, আপনার কোনো টাকা পয়সা দিতে হবে না, এবং কি কোম্পানিতে কাজও আপনাকে তিনি নিয়ে দেবে। এক বছর পরে গিয়েও যদি আপনি মনে করেন যে আপনি স্টুডেন্ট ভিসাই থাকবেন, স্টুডেন্ট ভিসা রেনু করবেন, তাহলে কিন্তু আপনি অনায়াসে করতে পারবেন, তবে সেই খরচটা আপনার নিজের দিতে হবে। অর্থাৎ এক বছর গিয়ে দ্বিতীয় ভিসার টাকাটা আপনার নিজের দিয়ে ভিসাটা রেনু করতে হবে। আর যদি মনে করেন যে না, আমি স্টুডেন্ট ভিসায় থাকবো না, আমি ভিসা চেঞ্জ করব, কোম্পানি চেঞ্জ করব, তো সেই ক্ষেত্রে আপনি স্টুডেন্ট ভিসা ছেড়ে দিয়ে আপনি যে কোনো কোম্পানির আন্ডারে গিয়ে ভিসা লাগাতে পারবেন, যেটাকে ওয়ার্ক পারমিট বলা হয় কিংবা ওয়ার্কার ভিসা বলা হয়। সেক্ষেত্রে এই মুহূর্তে যারা বাংলাদেশ থেকে স্টুডেন্ট ভিসায় আসতে চান নির্ভয়ে আসতে পারেন, কারণ এটা সর্বোচ্চ এক বছর পরেই আপনি কিন্তু আপনার নিজের ভিসা পরিবর্তন করতে পারবেন, কোম্পানিতে আসতে পারবেন, ওয়ার্কার ভিসায় কনভার্ট করতে পারবেন। অর্থাৎ তুর্কি সাইপ্রাসের এই বিষয়গুলো খুবই ভালো যে আপনি যদি ওয়ার্কার ভিসায় আসেন, যে কোম্পানিতে আসবেন সেই কোম্পানির কাজ ভালো না লাগলেও আপনি অন্য কোম্পানির নামে ভিসা চেঞ্জ করতে পারবেন, কাজ চেঞ্জ করতে পারবেন। এবং কি স্টুডেন্ট ভিসায় আসলেও আপনি চাইলেই এক বছর পরে স্টুডেন্ট ভিসা থেকে আপনি ওয়ার্কার ভিসায় আপনার ভিসাকে চেঞ্জ করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন, এখনই সুবর্ণ সুযোগ, আপনি কিন্তু পনেরো দিনের মধ্যেই এই তুর্কি সাইপ্রাসে স্টুডেন্ট ভিসা আসতে পারেন, তবে খরচটা একটু বেশি হবে। Thank you.